আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা কিন্তু ফন্ট সেকশনের কাজ দেখিয়েছিলাম। তো আজকে আমরা হোম মেনুর প্যারাগ্রাফ সেকশন যে আছে এই সেকশনের কাজ দেখানোর চেষ্টা করব। তো এই সেকশনের প্রথমেই আছে এইখানে বুলেট অপশন। বুলেট অপশন হলো আমাদের কোনো লাইনের শুরুতে যদি আমরা বিশেষ এই ধরনের কোনো চিহ্ন ইউজ করতে চাই তাহলে আমরা বুলেট ইউজ করতে পারি। তো আমরা যদি সবগুলোতেই বুলেট ইউজ করতে চাই অথবা যে কয়েকটা লাইনে ইউজ করতে চাই, সবগুলো লাইন যদি আমরা সিলেক্ট করে নেই, নেওয়ার পরে আমরা বুলেট এই পাশে ড্রপডাউন মেনুতে ক্লিক করার পরে আমরা যদি যে কোনো একটা বুলেটে ক্লিক করি তাহলে আমাদের লাইনের পাশে বুলেটগুলো চলে আসবে। আমরা যদি এক একটা করে করতে চাই তাহলে আমরা একটা লাইন সিলেক্ট করে দিলাম, করে আমরা এটাতে করে দিলাম। তারপরে পরের লাইন যদি আবার করতে চাই তাহলে পরের লাইন আবার সিলেক্ট করে আমরা এটা দিয়ে দিলাম। এভাবেও করা যাবে। তো তারপরে আছে আমাদের ডান পাশে এইখানে, এটার নাম হচ্ছে নাম্বারিং অপশন। নাম্বারিং অপশনটা হলো, আমরা একটু দেখিয়ে দেই, একটা লাইন সিলেক্ট করে নিলাম, আমরা নাম্বারিং দিয়ে দিলাম। এখানে নাম্বারিংটা হলো 1, ওয়ানের পরে একটা ডট দেওয়া আছে। তো আমরা যদি এখন এন্টার প্রেস করি তাহলে 2 নাম্বার কিন্তু লাইনটা আমাদের অটোমেটিক নাম্বারিংয়ে রূপান্তর হয়ে যাবে। আবার এন্টার প্রেস করলে আবার অটোমেটিক 3 হয়ে যাবে, আবার প্রেস করলে অটোমেটিক 4 হয়ে যাবে। তো এরকম যদি আমাদের নাম্বারিংয়ের প্রয়োজন হয় তাহলে আমরা এটা ইউজ করতে পারি। এখানে আরও বেশ কয়েকটা ফরম্যাট আছে, সেটা হলো যে আমরা নাম্বারিংয়ের এটা হচ্ছে অনের পরে ডট, এটা হচ্ছে অনের পরে ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে বড় হাতের রোমান সংখ্যা, এটা হচ্ছে বড় হাতের এ তারপরে ডট, আর এটা হচ্ছে ছোট হাতের এ তারপরে ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে ছোট হাতের এ তারপরে ডট, এর ছোট হাতের রোমান সংখ্যা। তো আমরা চাইলে এখানকার সবগুলোই ইউজ করতে পারি। তারপরে যেটা আছে এটা হচ্ছে মাল্টি লেভেল। মাল্টি লেভেলের জন্য প্রয়োজন হয় যখন আমরা একটা লিস্ট করার পরে নতুন আরও একটা লিস্ট করার প্রয়োজন পড়ে তখন কিন্তু আমরা এটা ইউজ করতে পারি। তারপরে ডান পাশে যে অপশনটা দেখতে পাচ্ছেন ডিক্রিজ, এটার নাম হচ্ছে ডিক্রিজ ইনডেন্ট, এটা হচ্ছে ইনক্রিজ ইনডেন্ট। অর্থাৎ আমি যেইখানে লেখাগুলো লিখেছি এই সম্পূর্ণ লেখার যদি আমি প্যারাগ্রাফ আকারে ডান পাশে নিতে চাই তাহলে আমরা এইখান থেকে প্রথমটা যে আছে দেখেন ডিক্রিজ, আমরা ইনক্রিজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ধরুন যতটুকু নেব, আমরা যদি এইটুকু নিতে চাই আমরা সিলেক্ট করে দিলাম, করে দেওয়ার পর এটা ক্লিক করলে আমাদের প্যারাগ্রাফ আকারে ডান পাশে লেখা চলে যাবে। আবার বাম পাশেরটা যদি আছে এটা ডিক্রিজ, আমরা এটা ক্লিক করলে প্যারাগ্রাফটা বড় হয়ে যাবে। তারপরে এই পাশে যে অপশনটা আছে এটা হচ্ছে সর্ট। সর্টিংয়ের কাজ হলো আমরা যখন একটা টেবিল ইউজ করি, টেবিল ইউজ করলে আমাদের উপরে যে তথ্য থাকে সে তথ্য নিচে চলে যাবে আর নিচের যে তথ্য আছে সেটা উপরে চলে আসবে। এর জন্য আমরা এখান থেকে একটা ছোট্ট দুটা টেবিল নেই। তো এইখানে আমরা 1 দিলাম, নিচে আমরা 2 দিলাম, এইখানে যে কোনো একটা নাম দিয়ে দিলাম, এইখানে আমরা দিয়ে দিলাম। এখন আমি যদি এই দুইয়ের যে কলামে এই রোতে আমাদের যে মানে তথ্য আছে এই তথ্য যদি আমরা উপরে নিতে চাই এবং উপরকার তথ্য নিচে আনতে চাই তাহলে আমরা এইখান থেকে সর্টিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। এইখান থেকে উপরে অ্যাসেন্ডিংয়ের কাছে ডিসেন্ডিং আমরা করে দেব, করে আমরা ওকে করে দেব। দেখেন 2 উপরে গেছে, এন উপরে গেছে, 1 নিচে চলে আসছে, এমও নিচে চলে আসছে। তো এইভাবে চাইলে আমরা এখান থেকে সর্টিংয়ের কাজ করতে পারি। তো তারপরে আমরা দেখাবো <clears throat> নিচে চারটি অপশন আছে এখানে। এটার নাম হচ্ছে অ্যালাইন। অ্যালাইনের চারটি ইয়া থাকে, সেকশন থাকে, align text left, center, right, justify. অর্থাৎ আমরা যদি এইখান থেকে এই লেখাগুলো ধরেন সিলেক্ট করে নিলাম, করার পরে যদি আমরা এইখানে ক্লিক করে দিই, লেখাগুলো কিন্তু ডান পাশে সেম হয়ে গেছে, কিন্তু বাম পাশে কিন্তু এলোমেলো আছে। আবার যদি আমরা লেফটে করে দিই তাহলে লেফটে কিন্তু একদম সমান থাকবে, ডান পাশে এলোমেলো থাকবে। আর যদি সেন্টারে ক্লিক করে দেয় তাহলে দুই পাশে লেখা থাকবে এলোমেলো, অর্থাৎ একদম সেন্টার থেকে লেখা শুরু হবে। কিভাবে শুরু হবে? আমি একটা এন্টার দিই, লেখাটা কিন্তু এখন মাঝখান থেকে শুরু হচ্ছে। কিন্তু এইটাই যদি আমি যখন লেফটে দেবো তখন কিন্তু লেখা লেফটে বাম থেকে শুরু হবে। আবার যদি আমি আবার একটা এন্টার দিই, এন্টার দিয়ে আমি রাইটে করে দিলাম, এখন লেখা শুরু করলে কিন্তু ডান পাশ থেকে লেখা শুরু হচ্ছে। এই পাশে এটা যেটা আছে এটা হলো জাস্টিফাই। জাস্টিফাই হলো আপনি যদি এটা লেখাগুলো সিলেক্ট করে দেন, জাস্টিফাই করে দেন, এটা বাংলার ক্ষেত্রে বিশেষ হয়। এই যে নিচের দিকে আসেন, আমরা একটু সিলেক্ট করে দিলাম, তারপরে এইখান থেকে জাস্টিফাই ক্লিক করে দিলাম। জাস্টিফাই দেওয়া মানে হচ্ছে দুই দিকে লেখাগুলো সমানভাবে থাকবে। তো তারপরে যে এইখানে আছে এইটার নাম হচ্ছে লাইন স্পেসিং বা প্যারাগ্রাফ স্পেসিং। এটার মানে হলো আমাদের দুটি লাইনের মাঝখানে কতটুকু দূরত্ব রাখবো এটার বিষয়। ধরেন আমি এই কয়েকটা লাইন সিলেক্ট করে নিলাম, করে নেওয়ার পরে এইখান থেকে একদম উপরে আছে 1.0, একদম নিচে আছে 3.0। তো 3.0 দিলে আমাদের দুটি লাইনের মাঝখানে দূরত্ব বেড়ে যাবে। আবার যদি 1.5 দেন তাহলে আরেকটু চেপে যাবে, আবার যদি একদম 1.0 দেন তাহলে আরও চেপে যাবে। তো এইখানে আরও অপশন আছে, যদি আরও আপনারা চাপাইতে চান তাহলে এইখান থেকে একদম নিচে যে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ আছে এটা দিলে কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। আর এইখান থেকে আর একটা অপশন আছে, একদম লাইন স্পেসিং অপশন আছে, অপশনে যাবেন, যাওয়ার পর এইখান থেকে সিঙ্গেল, 1.5 লাইন, ডাবল, এগুলো কোনো কিছু দিয়ে আপনারা এখানে ওকে করতে পারেন। ডাবল দিয়ে যদি ওকে করেন ডাবল হয়ে যাবে। আর যদি সব কিছু সরাতে চান তাহলে এইখানে সিঙ্গেল দিয়ে দেবেন, এখানে 0 দিয়ে দেবেন, দিয়ে ওকে করে দেবেন। তারপরে আছে এইখানে যে অপশন আছে এটার নাম হচ্ছে শেডিং। শেডিংয়ের কাজ হলো কোনো লাইন বা প্যারাগ্রাফের নিচে আমাদের একটা কালার সেট করে দেওয়া, একটা কালার সেট করা। তো আমি এই দুটা লাইন সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে শেডিংয়ে গিয়ে একটা কালার দিয়ে দিলাম, লাইনটা কিন্তু নিচে কিন্তু একটা শেডিং হয়ে গেল। আবার যদি এই লাইনের নিচে দিতে চাই তাহলে এটা সিলেক্ট করে আমরা নিচে লাল কালার দিয়ে দিলাম, লাল কালার হয়ে গেল। আবার আর একটা লাইন নেন, নেওয়ার পরে আমরা এখানে একটা কালার দিলাম। এইভাবে আমরা যতগুলো লাইন ইচ্ছা আমরা নিচে একটু শেডিং দিতে পারি। তারপরে এইখানে যে অপশনটা আছে এটার নাম হচ্ছে border option. Border অপশনের কাজ হলো কোনো আমরা যদি দু একটা লাইন বা কয়েকটা লাইন লেখার পরে যদি চাই যে এটা আমরা বর্ডারের ভিতরে ব্লক করে দেব, তখন আমরা এটা ইউজ করতে পারি। সাচ অ্যাজ আমরা প্রথমে লেখাগুলো সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে আমরা এইখানে বর্ডার অপশনে গেলাম, যাওয়ার পরে অল বর্ডার আছে, অল বর্ডারে দিয়ে দেওয়ার পরে আমাদের সমস্ত লাইন কিন্তু একটা বর্ডারের ভিতরে চলে আসলো। তো আমরা যদি চাই এইখান থেকে শুধু উপরে বর্ডার অথবা নিচে বর্ডার সেট করতে চাই সেটাও কিন্তু পারবো। আমরা সিলেক্ট করে নিলাম।